Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি অফিস যাওয়ার টাইমে। এখন বাজে সকাল সাতটা, তো অফিসে যাচ্ছি পতাকা তুলতে। তাই ব্লগটা এখনই স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করতে পারিনি, তাই স্টার্ট করলাম এখনই। এই যে চলে এসেছি অফিসে। তো আজকে সারাদিন ভিডিও দেবো ভালোভাবে, তোমরা তোমরা আমার সঙ্গে একটু ভিডিওটা দেখো প্লিজ। পতাকা তোলা হবে বলে এখানে সব সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে ফুল টুল দিয়ে ঠিক করে রেডি করছি। দাদারাও করছে, আমরাও করছি, সবাই মিলে হাতে নাতে না দিয়ে না করলে তো হবে না। এখানে এসোরা দাঁড়িয়ে আছে আমাদের সাহেবরা। এখানে প্রচণ্ড রোদ, রোদে তো কি কিন্তু কী করবো, পতাকা তো তুলতে হবে। তাই এই যে দাদারা সব ঠিক করেছে এখানে, এবার পতাকা উত্তোলন হবে।
মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
কততম কততম? ও নিশিদা, ও নিশিদা, ও ও নিশিদা,
বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
যে আমাদের সাহেব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আসেনি, সেই জন্য জুনিয়র ইঞ্জিনিয়ার ওনারাই তুললো পতাকাটা, আর আমরা সঙ্গে আছি সবাই। এরপর হবে জাতীয় সঙ্গীত।
মাতা কি।
আটাত্তরতম স্বাধীনতা দিবস সফল হলো, সফল হলো আজকে।
এইবার আপনি এইবার আপনি এসে একটু হাত দেন, আর একটা আপনার ছবি। আরে না না, দেন না, এবার সবাই
আসেন এদিকে ছবিটা তোলেন।
পতাকা তোলার পর আমরা দুই বান্ধবী মিলে একটু ছবি করছি, ভিডিও করছি। হ্যাঁ, আমার বান্ধবী খুব রোদ তো, রোদে রোদে দাঁড়িয়ে করছি, ও কিছুটা ভিডিও ক্যামেরা ধরে দিয়েছিল। তো আমরা দুজনেই করছি। এই যে বাচ্চাটা বাবুলালদার নাতি এটা।
চলে আসলাম আজকে, বেশিক্ষণ তো পতাকাটা তুলে তারপর চলে আসলাম। আজকে তো ছুটি। দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগে, আমি এই জায়গাটায় খুব ক্যামেরা করি, তোমাদেরকে দেখাই। গ্রামের আবহাওয়া খুবই সুন্দর লাগে বলো, চারিদিকে কি সুন্দর গাছপালা, তারপরে যে ধান লাগিয়েছে জমিতে, দেখো কত সুন্দর রাস্তাটা, ভালো লাগছে কত না, তাই বলো, তাই না বলো তোমরা? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের গ্রাম কার কার ভালো লাগে। পতাকা তোলার পরে চাটা হলো, অফিসে চা বিস্কুট খেলাম, তারপরে এই যে ডালপুরি, মিষ্টি আর ঘুগনি, কিন্তু আমার মেয়েরা খেয়ে নিয়েছে, তারপর ভিডিও করছি আমি। আমি তো খাই না, আজকে বৃহস্পতিবার এমনিতেও খাবো না, তেলে ভাজা বাইরের জিনিস আমি খাই না, তো ওরা খেয়ে নিয়েছে, তাই এই যে ঘুগনিটা বেঁচে গেছে, তাই একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। অফিস থেকে ফিরে এই যে আলমারিগুলো একটু গোছালাম, মানে বারো প্রতিদিন অফিস যাই পরে তো সেই জামাগুলো একটু গুছিয়ে নিলাম ভালো করে। মেয়েরও জামা জামা থাকে, কুর্তিগুলো এখানে গুছিয়ে নিলাম, মোটামুটি গোছালাম আর কি, সময় নেই অত গো। মোটামুটি মানে খুব নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করলাম একটু। এখনই বৃষ্টি পড়ছিল, সব তুললাম, আবার রোদ চলে আসলো, আর মিলতে পারছি না। অনেকটা তুলে রেখেছি ওখানে। স্নান করলাম, মাথায় তেল দিয়ে একটু স্নান করলাম। অফিস না থাকলে আমি মাথায় তেল দিয়ে স্নান করি, মাথাটা খুব ভালো লাগে, মানে খুব আরাম লাগে, ঘুম ঘুম পায় একটু। তো স্নান করার আগে অনেকগুলো কাজ সেরে নিয়ে যে আলমারিটা একটু পরিষ্কার করলাম, মেয়ের জামা কাপড়গুলো, আমার জামাগুলো, মেয়ের জামা, আমার জামার আলমারি, তারপর এই যে আলমারি, আলমারির মাথাগুলো সব পরিষ্কার করে ধুয়ে, ধুইনি সরি, এনে ভিজে ন্যাতা দিয়ে মুছে পরিষ্কার করলাম। ওই ঘরের আলমারিগুলো তাই পরিষ্কার করলাম। কি বলতো, আমাদের উপরের এগুলো তো মাটির আছে তো, সেই জন্য মাটি করে একটু দিই, ছাদ দেবো দেখি, ছাদ দিয়ে দেবো। একটা বাড়ি করে উঠলাম তো আবার একটা বাড়ি মানে একটু চাপ হয়ে যাবে আমার, কি করবো বলো, তবে তো করতে হবে, সমাজে চলতে গেলে একটু ভালো করতেই হবে। এই ঘরের আলমারি মাথাগুলো সব পরিষ্কার করে মানে মুছে নিলাম। ফ্রিজটা তো সেদিনকে পরিষ্কার করেছিলাম, আজকে আর দরকার হবে না পরিষ্কার করার, আবার শনিবার দিনকে করব। সেরকম কিছু সবজি নেই, আছে কিছু কিছু মা এনেছে কালকে, মা বাজারে গেছিলো।
তো একটু আগে বৃষ্টি পড়ছিল, তুললাম দিয়ে আর আবার রোদ, তো বাড়িতে রোদ হচ্ছে না, গাছ আছে তো আর মিলতে পারছি না, থাক যেটুকু মেলা আছে সেটুকু শুকাক আগে। মেয়ে স্নান করলো। বাবু এই চুল, এই চুল, এই চুলটা দিয়ে দেখে এইভাবে এইভাবে ফাঁস ছাড়া সেট করো, দুই দিকে ভাগ করে চুলটা এইভাবে।
আমি জানি না নাকি জানি
না তুমি ছাড়াও না, ভালো করে ভালো করো। না না
আমার চুল বড় হয়নি, তাও ভালো লাগে কেন?
কেটে দেবো চুলটা, এতটা চুল রাখবো না, তুই পরিষ্কার করে রাখতে পারছিস না, আমিও টাইম পাচ্ছি না।
আও হয়ে গেছে।
আমি একটু এই ঘরে বসে রেস্ট করি একটু, এখন একটা বাজে। এই যে বলছি না যখন তখন জোয়ান খাই, এখন মৌরি খাচ্ছি, আমার ভালো লাগে খুব। দেড়টা বাজে, ওর বাবা বাড়ি চলে এসেছে। ও বাথরুমে একটু স্নান করতে গেল, তারপর আমি এই যে ভাত বেড়ে সবাই খেয়ে নেবো একসাথে। আজকে আজকে দুপুরে রান্না হয়েছে তো মা দুবারের রান্না একবারেই করে নিয়েছে, রাতের দিনের রান্না একবারেই করে নিয়েছে। ভাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, উঠে দেখি মা যেন কি করছে, দুধ গরম করছে। সকালে গরম করেছে, আবার নষ্ট হয়ে যাবে বলে আবার গরম করছে। এখন বাজে পাঁচটা, ওর বাবা দোকানে যাবে। দেখো একটা জিনিস কি বলো তো, আমার মেয়েকে জল খা খা বলে খাওয়াতে হয়, আজকে নিজেই দেখছি জল খাচ্ছে, খুব খুশি হয়েছে। দোকানে যাবে তো সব রেডি করে দিতে হচ্ছে ওকে, হাতের কাছে সব দিতে হয়। ওর একটা বাতিক আছে কি বলো তো, শুধু গাড়ি ধোবে, যখনই যা বাজার যাবে গাড়িটা একটু জল দিয়ে তারপর যাচ্ছে, মুড়ি আনবে বাড়ির জন্য, সেই জন্য গাড়িটা ধুলো একটু, একটু বাতিক আছে একটু। যেই ওর বাবা বেরিয়ে গেল, তার একটু পরেই যে সাড়ে পাঁচটা প্রায় পৌনে ছটা বাজে, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। মেয়েকে বলছে একটু চা কর, চা খাই। বৃষ্টি পড়লেই চা খেতে ইচ্ছা করে জানো তো। চা বিস্কুট মেয়ে দিল করে চা, আর চা আর বিস্কুট আমি আর মা খাচ্ছি, দুজনকে করে দিল মেয়ে। দেখি মেয়ে রাখি তৈরি করেছে, হাতে নিজে তৈরি করেছে, দিয়ে আমাকে দেখাচ্ছে, বলছে মা একটু ভিডিও করো। কেমন হয়েছে তোমরা একটু জানাবে। আমার মেয়ের রাখি ছোট তো, যেমন পেরেছে সেরকম করেছে, ভালো হয়েছে। সন্ধ্যা হয়ে গেল প্রায়, মা সন্ধে দিচ্ছে, সন্ধে দেওয়া হয়ে গেলে তারপর মেয়েদেরকে একটু খাবার করে দেবো, তারপর পড়তে বসবে ওরা।
প্রতিদিনের মতো যে দুধ গরম করেছি, মেয়ে কমপ্লেক্স খাবে আর ছোটোটা বড়োটা খাবে না। বড়োটা বলছে আমি আজকে খাবো না, কেমন যেন একটা বুক জ্বালা জ্বালা করছে। তা আমার ছোটো মেয়েটা বলছে মা খাবো, আমি করে দিলাম ওকে। একটু খেতে ভালোবাসে এগুলো ওরা। সন্ধ্যের সময় টিফিনটা বেশ ভালোই হয়, মুড়ি টুড়ি কম খেতে ভালোবাসে।
ভালো লাগবে না। বাবা।
জামা খেতে পারবে সেখানে মেয়ে খেয়ে নিলে পড়তে বসবে, বা বড়োটাকে একটু মুড়ি দেবো ভাবছি। ও ও এটা খেলো না তো, কেননা খালি পেট থাকা যাবে না। আমি মুড়িটা একটু মাখিয়ে দেবো, ওকে খেয়ে নেবে। আমি বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, পড়তে বসবে। বলছে হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখো ওরা ফুচকা নিয়ে এসছে, অনেকটা খাওয়া হয়ে গেল ফুচকাটা। তারপর আমি বলছি দেখ ভিডিও করি একটু। বড়োটা বললো দুধ খাবো না, অম্বল হয়েছে, কিন্তু দেখো ফুচকার সময় দেখো তখন আর অম্বল হয়নি। তখন ফুচকা তোমার ফুচকা খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু ভয়ে খাই না গো, আমার অ্যাসিডিটি হয় তো। মেয়ে পড়তে বসেছে আর আমি পাশে বসে চা খাচ্ছি। মেয়েকে একটু পড়াটা দেখাতে হবে তো। ওর বাবা থাকলে কি বলো তো, আমার এই এই মানে এই মানে এই চাপটা থাকে না, ও ও পড়াতো, কিন্তু এখন আমার সম্পূর্ণ চাপটা পড়ে গেছে, পড়াশোনা সবই দেখতে হয়। মা আর মেয়ে খেয়ে নিচ্ছে, এই যে খাবে আর কার্টুন দেখবে। দেখো আমরা একটু পরে খাবো, খেতে পাইনি এখনো। সন্ধ্যের সময় একটু মুড়ি খেয়েছি তো। ওরা খাচ্ছে, আমি একটু ঘরে বসে বসে একটু, তারপর আমরা একটু পরে খাবো, দশটার দিকে খাবো। মা মেয়ে, ছোটো মেয়ে আর মা খেয়ে নিচ্ছে, ও আমি একটু পরে খাবো। ওর বাবা তো আসতে অনেকটা রাত হবে, অত রাতে আমার খাওয়া যাবে না, তাই দশটার দিকে খাবো। ওরা এখন পৌনে দশটা বাজে, বড় মেয়ে আর আমি খেয়ে নেবো। তো ভিডিওটা আজকে বড় হয়ে গেল, কেননা আজকে তো স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলন ছিল, ওখানে অনেকগুলো ভিডিও অনেকগুলো ভিডিও করেছি, না করলেও তো হবে না। আজকের দিনটা কি কেটে কেটে ভিডিও করা যায় বলো? আজকে অফিস থেকে বাড়ি, বাড়ির থেকে আবার সারা গোটা বা সারা দিনটাই ভিডিও দিচ্ছি। আবার অফিসেও দিয়েছি কিছু কিছু। অফিসে তো আমি ভিডিও করি না, কিন্তু আজকে ভিডিও করেছি একটু, তাই একটু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই বেশি কথা না বলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমরা খেয়ে নেবো, ওর বাবা আসবে রাতে, আর অতক্ষণ থাকবো না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন বন্ধুরা। Good night.